নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ ইসলামী জিন্দেগির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এ বিষয়ে আমাদের উদাসীনতা আমাদেরকে শেষ করে দিয়েছে। ইসলামের রসম রেওয়াজ বর্তমান থাকলেও ব্যক্তি, সমাজ, রাষ্ট্র থেকে এই উদাসীনতার কারণেই ইসলাম দিন দিন মুছে যাচ্ছে। এ কঠিন অবস্থা থেকে উত্তরণের জন্য ভাবার পরিবর্তে সমস্যা সৃষ্টির কাজেই আমরা ব্যস্ত। আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্যের সাথে শুনুন। যথাসময়ে আপনার সঠিক সিদ্ধান্ত সংকট উত্তরণের পথ খুলে দেবে। মূল আলোচনা শুরু করতেই কোরআনুল কারীমের সেই আয়াত নিয়ে আলোচনা প্রয়োজন, যেখানে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ইসলামই আল্লাহ তাআলার মনোনীত দ্বীন, অর্থাৎ ইসলামই আল্লাহ তাআলার মনোনীত মত, পথ ও জীবন ব্যবস্থা। দ্বীন ইসলাম বা ইসলামের পথ, মত, জীবন পদ্ধতির বিপরীত কোনো পথ, মত, জীবন পদ্ধতি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালাই ইউকবালা মিনহু। যদি কেউ দ্বীন ইসলাম তথা ইসলামী পথ, মত, জীবন পদ্ধতির পরিবর্তে অন্য কোনো মতবাদকে জীবন পদ্ধতি হিসেবে গ্রহণ করে, তা আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে না। যিনি দ্বীন ইসলাম তথা ইসলামের পথ, মত, জীবন পদ্ধতিকে কবুল করে ইসলামী জিন্দিগি যাপন করেন, তিনি যে কোনো জাতি, বর্ণ, গোষ্ঠী বা বংশের হন না কেন, প্রকৃত প্রস্তাবে তিনিই মুসলমান। পক্ষান্তরে খাঁটি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও যদি কেউ ইসলামের বিরুদ্ধাচারণ করে, সে মৌখিক মুসলমান বলে দাবি করলেও প্রকৃত প্রস্তাবে সে মুসলমান পরিচয়ের অধিকারী হতে পারে না।
সুতরাং মুসলমান দাবিদার প্রত্যেকের তাহসিল ইলমে দ্বীন তথা ইসলামী জিন্দেগি যাপনের জন্য যতটুকু ইসলামের পথ, মত, জীবন পদ্ধতি জানা থাকা প্রয়োজন, ততটুকু ইলমে দ্বীন অর্জন করা ফরজ। পড়ে হোক অথবা শুনে হোক, আবশ্যক পরিমাণ দ্বীনি ইলম প্রত্যেক মুসলমানের অবশ্যই অর্জন করতে হবে। ইসলামী জিন্দেগি যাপনের জন্য ফরজ আন্দাজ ইলমে দ্বীন তো নর নারী নির্বিশেষে প্রত্যেক মুসলমানকেই শিখতে হবে। তদুপরি ব্যাপকভাবে তালিম তাবলীগের খেদমত করার জন্য একদল মুসলমানের নিজের প্রয়োজন অপেক্ষা বেশি এলেম হাসিল করতে হবে। দেশের মধ্যে একদল লোক এ পরিমাণ এলেম হাসিল করলে সকলের তরফ থেকে ফরজে কেফায়া পরিমাণ এলেম হাসিল করার ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু যদি এরূপ একটি দল তৈরি না হয় অথবা জনসাধারণ যদি এরূপ একটি দল তৈরি না করে, তাহলে সকলেই ফরজ তরকের গুনাহে লিপ্ত হবে। সূরা তাওবায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের প্রত্যেক দল হতে ছোট একটি দল কেন এই উদ্দেশ্যে বের হয় না যেন তারা ইলমে দ্বীনের পারদর্শিতা অর্জন করে, প্রবর্তন করে অন্য অন্য অবশিষ্ট লোকদের হেদায়েত করতে পারে। ঈমান, ইবাদত, আখলাক, মুআমালাত, মুআশারাত, আদব, তালিমে দ্বীন, তাবলীগে দ্বীন, জিহাদ ফি সাবিলিল্লাহ, ইতিসাম বিহাবলিল্লাহ, উলিল আমরের প্রতি আনুগত্য, এভাবে এ সম্পর্কীয় এলেম, অনুরূপভাবে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয়, রাজনৈতিক এ সম্পর্কীয় ইসলামী বিদ্যা এক কথায় আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার উদ্দেশ্যে ইসলামী জিন্দিগি যাপনের নিমিত্ত আবশ্যকীয় যে কোনো এলেম অর্জন করা হোক না কেন তা সবই এলমে দ্বীনের অন্তর্ভুক্ত। দ্বীনি এলেমের এ ব্যাপকতা, এ সংজ্ঞা সম্বন্ধে অনেকেই বেখবর, তা অস্বীকার করার উপায় নেই। অবশ্যই ও অনস্বীকার্য, এই দ্বীনি এলেম মূলত প্রধানত তিন ভাগে বিভক্ত: আকায়েত, ফেকা, তাসাউফ। ঈমান ও আকীদা সম্পর্কে এলেম, যাকে বলা হয় ইলমে আকায়েদ বা ইলমে কালাম। শরিয়ত সম্পর্কীয় এলেম, ইসলামের যে সকল হুকুম আহকাম বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আদায় করা হয়, যথা নামাজের আরকান আহকাম, ওই সকল হুকুম আহকাম সম্পর্কীয় এলেম, এ ধরনের এলেমকে বলা হয় ইলমে শরিয়ত বা ইলমে ফেকা।
যে সকল আত্মিক গুণাবলী বিদ্যমান থাকলে মানুষ ইসলামী জিন্দেগি যাপন করতে সমর্থ হয়, যে সকল আত্মিক রোগের দরুন মানুষ ইসলামী জিন্দেগি যাপন করতে অসমর্থ হয়ে পড়ে, এ সকল আত্মিক গুণাবলী ও রোগসমূহ সম্পর্কীয় এলেম, এই এলেমকে বলা হয় তাসাউফ বা এলমে তরিকাত। প্রকৃতপক্ষে সকল প্রকার এলমে দ্বীনেরই মূল উৎস হল কোরআনুল করিম ও হাদিস শরীফ। হাদিসে জিবরিলে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে প্রধানত তিন ভাগে বিভক্ত করেছেন। এক নম্বর ঈমান, দ্বিতীয় নম্বর ইসলাম, তৃতীয় নম্বরে ইহসান। ঈমান সম্পর্কে এলেমকে বলা হয় ইলমে আকায়েদ বা ইলমে কালাম। ইসলাম সম্পর্কীয় এলেমকে বলা হয় ইলমে শরিয়ত বা ইলমে ফিকহ, এবং ইহসান সম্পর্কীয় এলেমকে বলা হয় ইলমে তাসাউফ, ইলমে তরিকাত। কাজী ত্রিবিধ এলেমের কোনো এক প্রকার এলেমকেও যারা অস্বীকার করে তারা জাহেল, তারা মূর্খ বই অন্য কিছু নয়। কোথাও যেতে চাইলে বা কোনো মঞ্জিলে মকসুদে পৌঁছতে চাইলে তিনটি বিষয় আমলে আনতে হয়। প্রথমত মঞ্জিলে মকসুদের অস্তিত্ব, তার উপকারিতা অপকারিতা সম্বন্ধে স্থির বিশ্বাসী হতে হয়। দ্বিতীয়ত দর্শন শক্তি, চলত শক্তি ইত্যাদি কাজে লাগাতে হয়। তৃতীয়ত উক্ত মঞ্জিলে মকসুদে পৌঁছার নিমিত্ত আন্তরিক ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলতে হয়। এর কোনো একটির অভাব হলেই যেমন মঞ্জিলে মকসুদে পৌঁছা সম্ভবপর হয় না, ঠিক তদ্রূপ এলমে দ্বীনের তিনটি বিষয়ের কোনো একটি এলেম, যথা ইলমে আকায়েদ, ইলমে শরিয়ত, ইলমে তাসাউফ, এর মধ্যে কোনো একটির অভাব হলেও মানুষ আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করতে পারে না। বড়ই পরিতাপের বিষয়, আমাদের সমাজে এমন একদল জাহেল লোকও বাস করে যারা বলে এলমে তাসাউফই যথেষ্ট, এলমে শরীয়তের দরকার করে না। পক্ষান্তরে আর একদল লোক এমনও আছে যারা বলে বেড়ায় ইলমে শরীয়তই যথেষ্ট, ইলমে তাসাউফের প্রয়োজন নেই। এই উভয় শ্রেণী নিঃসন্দেহে ভ্রান্ত। এই উভয় শ্রেণীর অবস্থা বর্ণনা করতে গিয়ে আল্লামা শামী তদীয় প্রসিদ্ধ রদ্দুল মুখতার কেতাবে হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হতে উদ্ধৃত করেছেন, মান তাফাক্কাহা আলাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, আমান তাসাওয়াফা আলাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, আমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা।
যে ব্যক্তি ইলমে শরিয়াত অর্জন করলো অথচ ইলমে তাসাউফ শিখল না, সে ফাসিক। যে ব্যক্তি ইলমে তাসাউফ অর্জন করলো অথচ ইলমে শরিয়াত শিখল না, সে কাফের। আর যে উভয় প্রকারের ইলম অর্জন করলো সেই প্রকৃত মুসলমান। ইসলামী জিন্দেগি যাপনের জন্য তাহসিলে ইলমে দিন তথা দিনী এলেম অর্জন যেমন জরুরি, একইভাবে সোহবাতে সালিহিন অত্যন্ত জরুরি। জীবন গঠনের জন্য কেবল কেতাবি শিক্ষাই যথেষ্ট নয়, বরং কেতাবি শিক্ষার সঙ্গে আমলি তালিম একান্ত প্রয়োজন। এজন্য আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য কেবলমাত্র তার হুকুম আহকাম সম্বলিত আসমানি কেতাব নাজেল করি ক্ষান্ত হননি, বরং মানুষের মধ্য হতে মনোনীত করে বহু পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছেন, যেন তারা আসমানি কেতাব অনুযায়ী পুরোপুরি আমল করে মানুষদেরকে আমলি তালিম প্রদান করেন, ফয়েজ সোহবাত দ্বারা তাদের ইসলাহে নফস আত্মশুদ্ধি করেন। হেদায়েতের ব্যাপারে আমলি তালিম ও সোহবাতের প্রভাব যে খুব বেশি তা কেউ অস্বীকার করতে পারবে না। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুসলমান আর বর্তমান জামানার মুসলমানদের মধ্যে অনেক অনেক পার্থক্য দেখতে পাই। এ পার্থক্যের কারণটা কি? কেতাবি এলেম তো হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যা ছিল বর্তমানে তাই অবিকৃত অবস্থায় বিদ্যমান আছে। সুতরাং স্বীকার করতেই হবে এ পার্থক্যের একমাত্র কারণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুসলমানগণ হযরতের নিকট হতে যে আমলি তালিম হাসিল করতেন, তার সঙ্গ লাভ করে যে ফায়েজ ও তাওয়াজ্জু প্রাপ্ত হতেন, বর্তমান জামানার মুসলমান তা হতে অনেক দূরে সরে পড়েছে। যদিও কোরআন অবিকৃত আছে, যদিও তাদের কাছে রসুলের কথাগুলো হাদিস আকারে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরবর্তী লোকগণ যাতে কেতাবি এলেমের সঙ্গে সঙ্গে আমলি তালিম, সোহবতের ফায়েজ ও তাওয়াজ্জু হাসিল করতে পারেন, তার জন্য আল্লাহ তাআলা কতই না সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। কোরআনুল কারীমে ইরশাদ হচ্ছে, কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন তথা বুজুর্গানে দ্বীনের সোহবত এখতিয়ার করো। সোহবাতে সালিহিনের যে আদেশ এই আয়াতে দেওয়া হয়েছে তা চিরন্তন। আল্লাহ তাআলার কোনো আদেশ এক যুগে সচল থাকবে আর অন্য যুগে অচল হবে, কোনো ইমানদার তা বলতে পারে না। এ আয়াতের দ্বারা প্রমাণিত হয় কিয়ামত পর্যন্ত জমিনে আল্লাহর ওলি থাকবেন আর মুমিনগণ তাদের সোহবত এখতিয়ার করে ইসলামী জিন্দেগি গঠনে সক্ষম হবেন। এভাবেই আল্লাহর আদেশ সর্বযুগে কার্যকর থাকবে। মোট কথা, ইসলামী জিন্দেগি গঠনের জন্য তাহসিল ইলমে দ্বীন যেরূপ জরুরি, একইভাবে সোহবতে সালিহিনও একইভাবে জরুরি।
পরিশেষে বলবো, ইসলামী জিন্দেগি দাবি করতে কোরআন সুন্নাহর যে দশটি মৌলিক বিধানকে জীবনের মূলনীতি বানাতে হয়, তার অন্যতম বিধান এলম ও সোহবাত নিয়ে যৎসামান্য আলোচনা করা হলো। আমরা যদি কলেমা, নামাজ, যাকাত, হজ, মাহে রমজানের রোজা এই পঞ্চবেনার উপর দৃঢ় থেকে ইসলামী জিন্দেগি গড়ে তোলার জন্য তাহসিল ইলমে দ্বীন তথা আকায়েদ, ফিকহ, তাসাউফ শিক্ষায় সচেষ্ট হই, একই সঙ্গে সোহবাতে সালিহিন তথা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের সাহচর্যে বাকি জীবন অতিবাহিত করতে পারি, তাহলে অর্জন হবে ইসলামী জিন্দেগি, লাভ করতে পারবো সংকট মুক্ত সুখী জীবন। কিতাব পড়ে, ওয়াজ শুনে অনেক কিছু জানা যায়, মালুমাত তৈরি হয়, আর সোহবাত দ্বারা আমলি জিন্দেগি গঠন হয়। নেসবত সোহবাত হারা মানুষ যত বড় বিদ্বান হোক না কেন, যথাযথভাবে ইসলামী জিন্দেগি কখনো তারা গঠন করতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে ইলম ও সোহবাত নিয়ে আলোচনা করলাম। একজন মুমিনের জীবন ইসলামের পথে পরিচালনা করতে ইলম ও সোহবাত কতটা জরুরি, আশা করি আপনারা তা আজকের আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে বিষয়টি অন্তর থেকে অনুধাবন করার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।